এই ভূতুটা বোনকে ভয় দেখাচ্ছে। দাঁড়াও, আমি এই মশা মারা ব্যাটটা দিয়ে ওকে ভ্যানিশ করে দিচ্ছি, তুমি কান্না করো না। দাঁড়াও, তোমাকে আমি ভ্যানিশ করে দিচ্ছি। এ কোথায় চলে গেল? তুমি ওখানে চলে গিয়েছো? দাঁড়াও, তোমাকে আমি ওখান থেকে ভ্যানিশ করে দিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ, কোথায় চলে গেল? কোথায় চলে গেল এই ভূতুটা? হ্যাঁ, তুমি এখানে, দাঁড়াও, তোমাকে আমি এখান থেকে ভ্যানিশ করে দিচ্ছি।
আরে মিকা।
হ্যাঁ, আবার কোথায় চলে গেল ভূতুটা? দাঁড়াও তো দেখছি কোথায় চলে গেল। হ্যাঁ, তুমি আবার এসে বোনকে ভয় দেখাচ্ছ?
আরে মিকা।
তুমি এতক্ষণ আমার সাথে দুষ্টু করলে। বোনকে একটু আদর করে দাও, বোন একটু ভয় পেয়েছে, বোনকে একটু আদর করে দাও।
আমরা দুই ভাই বোন, মা বাবার দুই নয়ন, সুখে দুঃখে।
হুম, এই তো গুড, মিলেমিশে খেলবে। ওকে দেখো বন্ধুরা, এই যে দুই বোন হলো বসে পড়েছে, এখন হলো ওরা ড্রয়িং করবে, তাই তো? ড্রয়িং ক্লাস, তাই না? আচ্ছা ঠিক আছে, খোলো তোমার এই ড্রয়িং সব কালার পেন্সিলগুলো খোলো।
হ্যাঁ,
হুম, ঠিক আছে, ওপেন কর।
আ করে গেল, ও করে দে, আমি ঠিক করে দিই।
খুলে গেছে? আচ্ছা ঠিক করে দেবো, সমস্যা নেই। হ্যাঁ, এই যে দুই বোন মিলে ঠিক করছে।
আমি এই বইটা কই কই?
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা হয়নি?
হ্যাঁ, হয়নি না, এটা এটা দেখেছিলাম।
আচ্ছা সব কালারগুলো ঠিক করো।
দেখ,
যাও যাও, তোমাদের নিজ নিজ স্থানে বসে পড়ো। তোমাদের এখন আপেল ড্রয়িং করার কম্পিটিশন। যাও, হুম, যাও যাও যাও, দেখি সরো সরো সরো।
ওকে,
ঋতিকা এখানে যাও, ঋতিকা এখানে যাও।
আমি আমি এটা পারবো।
এখন হলো এই যে মিহিকা আপেলটা ড্রয়িং করবে, ঠিক আছে? আমি আঁকিয়ে দিয়েছি, ও কালার করবে, শুধু ও কালার করবে।
ওকে,
হ্যাঁ করো, কোন কালারটা করবে? আপেল বা ওই কালারটা হয় না তো, apple red colour, red.
না
Apple কখনো ব্লু কালার হয় না, রেড কালার করতে হবে।
না,
নো নো নো, রং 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 রং। এই যে দেখো বন্ধুরা, মিহিকা আপেল কালার করছে, তাই না মা?
হুম,
এই যে ওর রং অনেক অনেক বিভিন্ন ধরনের বিভিন্ন কালার আছে, অনেক রং আছে।
আরে এটা আমি এটা না, আমি ওইটা ওইটা দিয়ে করে দিই না, এটা দিয়ে করে পাতা পাতা।
আচ্ছা করো, কোনটা দিয়ে করবা? আচ্ছা ঋতিকা, তুমি কিন্তু তোমার আপেল ড্রয়িং করছো না। এই যে এই যে কালার করো, এই যে কালার করো, তুমি যে কালার করো এটা দিয়েও করতে পারো, এই যে এটা দিয়ে করো, এটা দিয়ে খুব সুন্দর হয় মা, এই যেভাবে করো, এই নাও, এই যে আমি তোমাকে হেল্প করছি, দেখেছো? এই যে আচ্ছা করো, হ্যাঁ ঠিক আছে,
না, আমি অনেক ড্রয়িং অনেক সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ তুমি তো সুন্দর করে পারো, তুমি তো করতে পারো।
আমি এটা আমি এটা দিয়ে নিব, এরকম এরকম এটা দিয়ে ড্রয়িং করছি।
হ্যাঁ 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 হুম, হ্যাঁ আমি পুরো বোঝাই না,
বুনো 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 বলতে না,
না একদম বুঝি না। তুমি কালার করো, এই যে মিহিকা অনেক সুন্দর করে কালার করছে। হ্যাঁ
বুনো তুই এটা নাও না বুনো, আমি কি সঙ্গে রং করি, এটা রং করে না। আমি এসা রাখে, এরকম এটা দিয়ে এসা রাখে মা। এটা কি? আরে বন্ধ করতে কেন? তুমি আকাশে যাও, আমি এখানে ড্রয়িং করছি।
এটা আমি এটা জয়েন নিয়ে আমি জয়েন করব। কেন আমি জয়েন করতে পারি দিয়ে দেখাচ্ছি। বুনু করছি কেন হয়ে গেছে? কমে দাঁড়াও তো। এটা বই এটা ওপেন কেন হয়ে গেছে? কম্পিউটার দাঁড়াও তো।
হ্যাঁ, এই আপেল কালার করাটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা কমেন্টে জানাও।
বাই বাই বলো, বাই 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 বাই।
কি বানাইছে দেখি, দেখি তো।
এরকম কি বানাইছি?
এটা কে বানিয়ে দিয়েছে তোমাকে? নাগিন
আমি বানাইছি।
তুমি বানিয়েছো?
হ্যাঁ।
তোমার বোন কোথায়? বোন কোথায়?
এই দেখো, এই দেখো।
কই? ও তুমি ওইখানে লুকিয়ে আছো? যাও বোনকে নিয়ে এসো, যাও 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 বোনকে নিয়ে এসো। তুমি কি করছো? হ্যাঁ, প্যাম্পার্স দিয়ে টুপি পরছো কেন? তুমি প্যাম্পার্স দিয়ে তোমার টুপি নেই? তোমার টুপি আছে তো, তোমার টুপি আছে তো।
হ্যাঁ
ওই দেখো তোমার বোনও ট্রাই করছে, দেখেছো? প্যাম্পার্স দিয়ে টুপি পরছে।
কে কে এই জানিস আমি কে কে
কে তুমি?
আমি।
হ্যাঁ
আমি আমি দিদি দা। আমি দিদি আমি দিদি আমি হ্যাঁ আমি দিদি।
তুমি, তুমি জিজি? আর ওটাকে?
বোন।
হ্যাঁ ওটা বোন। বোন টুপি পরতে পারছে না, তুমি একটু পরিয়ে দাও। ওই দেখো মুখ ঢেকে গেছে, দেখতে পাচ্ছে না।
বিকাবু মা।
মাম্মা
হ্যাঁ
ওখানে লুকিয়ে লুকিয়ে কি দেখছো?
আমি চেয়ে দেখছি।
টি টি
মামা আসে দেখো ছেলে বাটে মা এসছে,
কি করেছে?
যে মারছে।
মারছে?
হ্যাঁ।
তুমি বলে দাও, এই টেডি, টেডিকে দুষ্টু করছে ওই ছেলেটাকে বলে দাও টেডিকে যাতে মার দেয়।
এই বাচ্চা তুমি ছেলে মার দাও না।
হ্যাঁ
এই দেখো ছেলে, এই দেখো
Oh, no, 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 no.
মারছে
কি করছে?
মারছে।
এ মাম্মা, তুমি কি করছো?
এই যে মাংকি নাচ করতে যাই তার সাথে।
ও মানকি এই ললিপপ খাচ্ছে আর ছাতা নিয়ে ডান্স করছে, তুমিও তাই করছো?
হ্যাঁ
আচ্ছা করো দেখি কিভাবে করছে। এই দেখো বন্ধুরা, এখন হলো প্রায় সাড়ে পাঁচটা বাজে। তা হালকা মৃদু মৃদু রোদ আছে। তো মিহিকাকে নিয়ে আমি এই যে ছাদে এসেছি। মিহিকা শুধু দুষ্টুমি করছে। তা আমার হাতে একটা খেলনা আছে, ও জানে না এই খেলনাটা আমি এনেছি, তো এটা ওকে আমি গিফট করবো, দেখি ও কতটা খুশি হয়। মাম্মা চোখ বন্ধ করো। তো দেখো বন্ধুরা, এই যে মাম্মা চোখটা বন্ধ করে আছে আর আমার হাতে জাইলোফোনটা আছে, এটা ওকে দেবো, দেখি ও কতটা খুশি হয়। আচ্ছা মাম্মা চোখটা খুলো খুলো।
হ্যাঁ, এটা চাই না,
কেন, এটা তো সুন্দর। এই দেখো কিভাবে বাজায়,
না আমি ড্রয়িং চাই না, দেবো না, না চাই না,
দেখেছো বন্ধুরা? এই গিফটটা মাম্মা পছন্দ করেনি। তাহলে তুমি কি চাও?
আমি ড্রয়িং চাই।
ড্রয়িং?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তোমাকে ড্রয়িং এনে দেবো। এটাকে একটু বাজাও। এখানে কি কি কালার আছে বলতে পারবে? বলতে পারবে?
ইয়ে হ্যাঁ, রেড কালার, ইয়েলো, ব্লু,
এটা কি কালার? এটা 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 এটা।
গ্রিন, purple.
Good.
হ্যাঁ,
তুমি জনি জনি কবিতাটা শোনাও তো।
Johnny Johnny is papa is in the one. এই ছোট করে দেবে না। Johnny Johnny is papa is in the one. No papa, can I no papa, open ha ha ha.
হা হা হা। মাম্মা, আমি এই যে জাইলোফোনটা বাজাবো আর তুমি আরেকটা কবিতা বলবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি জন আমি কবিতা বলবো।
কোনটা? আম পাতা জোড়া জোড়া বলো।
হ্যাঁ, আম পাড়া দুলা দুলা মাতে দুলা আম আটা করে ছোট হবে।
আচ্ছা বলো।
তুমি করো ছোটা পাখি মা সব কথা বো
আতা গাছে ডালিম গাছে এত ডাকি কও না কেন? সুন্দর। মিহিকা তুমি কোথায়?
এখানে
এখানে লুকিয়েছিলে? আসো আসো, এই যে তোমার জন্য আমি অরেঞ্জ এনেছি, অরেঞ্জ খাবো, আসো। হ্যাঁ
আমি কাটিনি, এটা কাটি।
নাও খাও।
হ্যাঁ,
আচ্ছা
এটা কাটি। হ্যাঁ, আর এটা কাট।
কেন?
কি হলো?
কেন?
এটা প্লাস্টিকের দিয়েছি, তোমার সাথে আমি একটু মজা করেছি। দেখো বন্ধুরা, এই যে আমি একটা প্লাস্টিকের অরেঞ্জ দিয়েছি, তো মিহিকা দেখে এটা কান্না শুরু করে দিয়েছে। ঠিক আছে মাম্মা, আসো আসো, এই যে এই যে তোমার জন্য আসল অরেঞ্জ নিয়ে এসেছি, এই দেখো, আসো আমরা এটা খাবো এখন। ওকে আচ্ছা আসো।
খড়ি, হ্যাঁ খড়ি, তুমি পারবা না,
আমি খুলতে পারবো না।
আমি পারছি না, তুমি খোলো, আমি খুলবো। করো,
ওখানে ভালোই বসো, ওখানে বসো, এই সুন্দর হয়ে বসো, স্থির হয়ে, তারপরে খেয়ে বলবো ওয়াও টেস্টি।
আমি খুলবো।
হুম, ওখানে বসো, হ্যাঁ ভালোই বসো। হ্যাঁ মাম্মা, ওই দেখো একটা কাঠবিড়ালি এসেছে।
হ্যাঁ
কাঠবিড়ালিকে দেবে?
না, কাবি বাদাম খাবে।
বাদাম খাবে, অরেঞ্জও খাবে, দাও এক কোয়া দাও।
হ্যাঁ দাঁড়া, এ বাদাম দি, এ না বাদাম, এ নাও, খাই দিচ্ছি।
দিয়েছো?
আমি খাই। হুম,
কেমন মুখটা কেমন করছো কেন? টক? অরেঞ্জ তো একটু টক হবে মা।
আমি খুঁড়ে খুঁড়ে খাই।
আচ্ছা খাও।
এরকম কোন, এরকম। হুম,
কেমন?
কি কি অনেক টেস্টি হয়ে গেছে, অনেক টেস্টি।
ওই দেখো এই বেবি বেবিটা কেমন করছে তুমি একটু করে দেখাও তো। মা আমরা এখন কি করব? এই যে আমাদের পাইপে জল এসে গেছে, আমরা হলো সবজি খেতে এখন জল দেব। হ্যাঁ বলো।
পাখি পাখি ভিজে যাবে।
তুমি সরো সরো, তুমি ভিজে গেলা, যাও যাও যাও।
মা পাখি ওই যে।
কোথায় তোমার পাখি? এই যে মিহিকার পাখি। এই নাও, এই নাও তোমাদের পাখি। আমরা এই যে সবজি খেতে জল দিচ্ছি, তাই না মাম্মাম?
মা গাছ বড় হবে,
হ্যাঁ, এখানে সবজি হবে, আমরা খাবো। এখানে হলো যে দুই বোন দাঁড়িয়ে আছে, ওদেরকে আর এইদিকে আনছি না, কারণ সন্ধ্যার সময় ভিজে যাবে।
ভিজে যাবে। মা আমার ভিজো না।
দেই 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 দিলাম, দৌড় দাও দৌড় দাও। রিধিকা একদম ভয় পায় না। দৌড় দাও দৌড় দাও, ভিজে যাবে, দৌড় দাও দৌড় দাও। হ্যাঁ বলো। এই দেখো কি করছি বন্ধুরা, আমরা এই যে পেয়ারা নিয়ে নিচ্ছি, এখন মশলা মাখাবো। ওদিকে রিধিকা আর মিহিকা দাঁড়িয়ে আছে, ওরা এক এক করে মশলা মাখাবে। ফার্স্টে কে আসবে? আচ্ছা মিহিকা আসো। কি দিচ্ছ তুমি?
এটা
লঙ্কা? ওকে দিয়ে দাও,
জানাবে না।
বেশি করে দিয়ে দাও। এখন লবণ দিবে কে? রিধিকা আসো, রিধিকা আসো। হ্যাঁ রিধিকা আসো। রিধিকা এই যে এখন লবণ দিয়ে দিচ্ছে। হয়েছে হয়েছে, okay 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 okay. Mihika চলে আসো চলে আসো, এখন মিক্স করবে, মিক্স করো। এই যে মিহিকা এখন মিক্স করছে, এখন খেয়ে বলো কেমন
হুম এই
কেমন।
টেস্টি।